Hi friends, welcome back to my channel Moynar Ranna Ghor. আজ খুবই সহজ একটা মাছের রান্না করে দেখাবো, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল। যারা নতুন রাঁধুনি তারাও সহজে এই রান্নাটি করে ফেলতে পারবেন, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝালের রেসিপিটা। রান্নাটা করার জন্য 6টা পার্শে মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার একটি মশলা বেটে নেব। বাটিতে 1 চামচ সর্ষে নেব, সাদা সর্ষে, আর হাফ চামচ নেব। কালো সর্ষে নেব 1.5 চামচ, পোস্ত নেব 1 চামচ, আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে এটাকে জল দিয়ে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দেব। কড়াইতে তেল দিলাম। এবার কড়াইয়ে মাছ দিয়ে দেব। ঠিক আছে, এবার তুলে নেব। ওই তেলে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ভাজা থেকে যখন সুগন্ধ বেরোবে তখন টমেটো কুচি দেব।
পরিমাণ মতো লবণ দেব, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব আর টমেটোগুলোকে ভালো করে গলিয়ে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার একে একে হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাহলে পোস্ত যে কাঁচা গন্ধ ওইটা চলে যাবে। মশলা কষানো হয়ে গেছে, এবার ওই মশলার বাটিতে এক বাটি জল দিয়ে দেব। ওই বাটিরই আর এক বাটি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দেব। এবার ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে এটা একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে এটা 2 মিনিট ফুটতে দেব। 2 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে এটা উল্টে নেব মাছগুলো। আর চাপা দেব না।
এবার উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে এটা নামিয়ে নেব। এই দেখুন, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। রান্নাটা করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।